আসসালামু আলাইকুম viewers, welcome to my channel R N Kitchen Studio. আজকে আমি বানাইলাম chocolate wrap cake. Chocolate wrap cake বানানোর লাগি এখানে নিয়েছি আমি মেজারমেন্ট কাপে হাফ কাপ প্লেন ফ্লাওয়ার এবং half teaspoon baking powder, one four teaspoon salt, আমি two tablespoon cocoa powder. সব ড্রাই ইনগ্রিডিয়েন্টস আমি ফার্স্টে ভালো করে মিক্স করবো। মিক্স করা শেষ। এখন আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টস এক সাইডে রাখি লাইম। এখানে নিয়েছি আমি তিনটা এগ, একবার আমি হোয়াইট বিট আলাদা করছি, ইয়েলো বিট আলাদা করছি। এখন আমি হোয়াইট বিট দিয়া ফর্ম বানাই আনিম, আর ইলেকট্রিক বিটার দিয়ে আমি ফর্ম বানাইলাম। এখানে অ্যাড করবো এগ ইয়ক, মেজারমেন্ট কাপে ওয়ান ফোর কাপ সুগার অ্যাড করবো, ওয়ান ফোর কাপ তেল, তেল দিয়া টোয়েন্টি সেকেন্ড বিট করছি। হ্যান্ড দিয়ে কন্টিনিউ একদিকে ঘুরাইব, দুই দিকে ঘুরাইলে কেকের ফর্ম নষ্ট হয়ে যাব। বাটার সরিয়ে নিব আমি। টেন মিনিট আগে অলরেডি আমি ওভেন অন করিয়া রাখছি হান্ড্রেড এন্ড এইটি ডিগ্রি।
এখন আমি ওভেনে ঢুকাইলাম দুইটা ট্রে ফাইভ মিনিটের লাগি। কেক হয়ে গেছে। সেভেন মিনিট আমি ওভেনে রাখছি। সেভেন মিনিট পরে এখন করিয়ে আনিছি, ঠান্ডা করিয়ে আনিমু। এখন বানাইমু ক্রিম। এখানে নিছি আমি double cream two hundred seventy M L, two hundred fifty M L দিমু। ইলেকট্রিক বিটার দিয়ে বিট করবো। ইলেকট্রিক বিটারের স্পিড ফুল দিম আমি। ওকে, ফাইভ মিনিট। ওয়ান টিস্পুন দিমু vanilla essence, one four cup দিমু সুগার, পাউডার সুগার, ডেসিকেটেড কোকোনাট নিছি।
হোয়াইট চকলেটে মেল্ট করি আমি একটা সসের বোতলে ঢুকিয়ে আনিছি। চকলেট রাব কেক রেডি। দেখো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনে ক্লিক করবা, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।